সে বাংলাদেশ! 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 বন্ধুরা, আজ আমেরিকার নিউ ইয়র্কের লং আইল্যান্ডে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার T20 বিশ্বকাপ খেলা। এই খেলাটি দেখার জন্য আমরা এসেছি নিউ ইয়র্কের লং আইল্যান্ডে। এখন আমরা আমাদের গাড়ি পার্ক করার পরে শাটল বাস ধরে স্টেডিয়ামে যাওয়ার জন্য লাইনে হাঁটছি। প্রচুর মানুষ। আপনাদের পুরো খেলাটি এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকুন। আজ বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার খেলাটিতে কি কি হতে চলেছে দেখতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন প্লিজ। এই দেখুন বাংলাদেশি টাইগার।
ভিউয়ার্স, এই যে দীর্ঘ লাইন দেখছেন আপনারা মানুষের, এটা কিন্তু স্টেডিয়ামের পাশে নয়, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, অর্থাৎ পার্কিং লটের পাশেই শাটল বাস রাখা হয়েছে। মানুষকে যেখানে পার্কিং করার পারমিশন দেওয়া হয়েছে তার পাশ থেকে শাটল বাসে করে স্টেডিয়াম পর্যন্ত আমাদের নিয়ে যাবে। অনেকেই হেঁটে যাচ্ছে এবং খুব কম লোকই এই বাসে যাচ্ছে, তারপরও এত বড় লাইন। এই যে বাসগুলো রাখা হয়েছে এই বাসে করেই আমাদের স্টেডিয়ামের পাশে নিয়ে নামিয়ে দেবে। পিছনে দেখুন বিশাল বড় লাইন। ভিউয়ার্স, আমরা এখন বাসে উঠছি। আপনারা দেখুন অনেক সুন্দর বাস, এরকম শত শত বাস এখানে টহল দিচ্ছে, আমাদেরকে স্টেডিয়ামের পাশে নিয়ে নামিয়ে দিবে। ভিউয়ার্স, আমাদের বাস আমাদের নামিয়ে দিল। দেখুন কত মানুষ। এটি যদিও এক সাইডের মানুষকে দেখানো হচ্ছে, চতুর্পাশে এরকম মানুষ রয়েছে। আমরা এখন স্টেডিয়ামের গেটের দিকে যাচ্ছি, যেখানে সিকিউরিটি চেকিং রয়েছে, অর্থাৎ সবাইকে চেক করে করে ঢোকানো হবে। আমরা চার বন্ধু একসঙ্গে যাচ্ছি। আপনারা দেখুন আমার পিছনে আমার সঙ্গে তিন বন্ধু, আমরা একসঙ্গে এসেছি।
সে বাংলাদেশ!
প্রচুর মানুষ, প্রচুর উত্তেজনা। আমাদের প্রিয় মাতৃভূমিকে আমরা সমর্থন দিতে এসেছি। এখন আমরা সিকিউরিটি গেটে আসলাম। আপনারা দেখুন এখানে সামনে সিকিউরিটি চেকিং হচ্ছে, পুলিশ চেকিং করছে এবং চেক করে করে ঢুকানো হচ্ছে। যাদের লাগেজ আছে তাদের লাগেজ চেক করা হচ্ছে। সিকিউরিটি চেকিং এর পর ভিতরে মানুষ ঢুকছে। দেখুন কি পরিমাণ মানুষ। ভিউয়ার্স, আপনারা অনেকেই টেলিভিশনে খেলা দেখে থাকেন এবং মাঠে গিয়েও খেলা দেখে থাকেন, তবে আজকের এই সাউথ আফ্রিকার সাথে খেলা এই আমেরিকার স্টেডিয়ামে কি কি ঘটে সেগুলো ভিতরে দেখাবো। শুধু স্টেডিয়ামের ঘটনাগুলোই আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আমরা এখন গেট দিয়ে স্টেডিয়ামে ঢুকবো। ভিউয়ার্স, খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখুন সাউথ আফ্রিকা ব্যাটিং করছে এবং বাংলাদেশ বোলিং করছে।
এই যে আমি এবং আমার বন্ধু আবু নাসের, আমরা একটা গ্যালারিতে আছি। পুরো গ্যালারি বাংলাদেশের সবুজ লাল সবুজে পরিপূর্ণ।
বাংলাদেশ
বাংলাদেশ।
ভিউয়ার্স, আপনারা দেখুন গ্যালারিতে লাল সবুজের সমারোহ, উপচে পড়া ভিড়, উচ্ছ্বসিত সকলেই। বাংলাদেশ ভালো বোলিং করছে, যে কারণে সকলের মধ্যে টান টান উত্তেজনা এবং সাউথ আফ্রিকার কোনো লোক আপনারা খুঁজে পাবেন না, শুধু বাংলাদেশ বাংলাদেশ।
এই মাত্র একটা উইকেট পড়লো, দেখুন অবস্থা, বাংলাদেশি গ্যালারির অবস্থা।
আপনারা ফোন হাতে আমার বন্ধু আবু নাসেরকে দেখছেন। আপনারা যারা মাঠে খেলা দেখতে আসেন নাই অথবা বাংলাদেশ থেকে টেলিভিশনে দেখছেন, তারা হয়তো খেলার রেজাল্ট জেনে যাবেন এবং খেলায় কি হচ্ছে তাও জানবেন। আমি শুধু গ্যালারিতে কি হচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করছি, কারণ টিভিতে বা অন্যান্য মিডিয়াতে আপনারা সম্পূর্ণ গ্যালারির সব কিছু দেখতে পারবেন না। এজন্য আমি চেষ্টা করছি আমার যতটুকু সম্ভব দেখানোর জন্য। দেখুন, বাংলাদেশের মানুষ আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে, এমনকি বিশ্বের বিভিন্ন দেশ থেকেও এসেছে নিজের দেশকে সাপোর্ট করার জন্য।
বন্ধুরা, লাস্ট মুহূর্তে বাংলাদেশ হেরে গেল। অনেক কষ্ট মনে নিয়ে যাচ্ছি, তারপরও শুভকামনা বাংলাদেশের জন্য। আমরা আমেরিকায় যারা বাংলাদেশি আছি, এসেছিলাম আমাদের মাতৃভূমিকে সমর্থন করতে, সমর্থন করেছি, অনেক আনন্দ করেছি। বাংলাদেশ যাই খেলেছে, ধন্যবাদ বাংলাদেশের প্লেয়ারদের। নেক্সট ম্যাচের জন্য অপেক্ষায় রইলাম।
মনে বড় ব্যথা নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। হারি জিতি বাংলাদেশ। আমরা আমেরিকাতে আছি, বাংলাদেশকে সমর্থন করার জন্য অনেক কষ্ট করে এসেছিলাম, অনেক এনজয় করেছি। বাংলাদেশ যতটুকু খেলেছে অনেক ভালো খেলেছে। We are happy, we are proud of Bangladesh always.
Viewers, আপনারা দেখছেন হাজার হাজার বাংলাদেশি তারা এক বুক ব্যথা নিয়ে ঘরে ফিরছে। চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু দেখানো যায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।